আজকে আমাদের বাবরি মসজিদ হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সে ঐতিহাসিক বাবরি মসজিদ আবারও নির্মাণ হচ্ছে। হাজারো মুসলমানদের হৃদয়ের স্পন্দন বাবরি মসজিদ ভারতের উড়িষ্যাতে নির্মাণ হচ্ছে এবং ভারতের সকল মুসলমান তাদের যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছে। তো ভারতের সে মুসলমানদের থেকে আমাদের বাংলাদেশের মুসলমানদের অনেক শিক্ষা নেওয়া উচিত। দেখেন, বাংলাদেশে একটা হচ্ছে যে বিশ্ব ইজতেমা, এই ইজতেমাটা নিয়ে বাংলাদেশের রাজনীতি চলে এবং বাংলাদেশে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাচ্ছে। আর এই বাবরি মসজিদটা যদি আমার বাংলাদেশ হইতো, তাহলে বাংলাদেশের মুসলমানরা হাজারো দলে ভাগ হইয়া যাইতো। এই বিষয়টা লইয়া এক এক হুজুর, এক এক মুসলমানরা এক এক মন্তব্য করতো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর বরকত এবং আল্লাহর কুদরত দ্বারা সে ঐতিহাসিক বাবরি মসজিদটা নির্মাণ হবে। এবং আমাদের প্রত্যেক মুসলমানের উচিত, আসেন আমরা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি যেন আল্লাহর রহমত দ্বারা, আল্লাহর বরকত দ্বারা আল্লাহর ঘর বাবরি মসজিদ, আমাদের হৃদয়ের স্পন্দন, হাজারো মুসলমানদের আকাঙ্ক্ষা, সে বাবরি মসজিদ যেন সুন্দরভাবে নির্মাণ হয়। আসেন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আমিন।